হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা দেখতে থাকো, তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল উঠে স্নান টান সেরে নিয়ে গোপালের শরণে চলে আসলাম। আর আজকে না গোপুসোনাকে সকাল সকালই স্নান করিয়ে দিচ্ছি। সোয়েটার, চাদর সব কিছু খুলে দিয়ে, জামা খুলে দিয়ে এখন ঘি আর মধু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে জলে দিয়েই মাখাতাম, কিন্তু আগে ঘি মধু গায়ে মাখিয়ে নিলে গাটা না চকচক করে। তারপরে জলের মধ্যে তুলপো, তারপরে ধান আর তুলসী পাতা, ফুল, এগুলো সব কিছু দিয়ে তারপর গোপুসোনাকে এখন ভালো করে স্নান করিয়ে দিলাম। অনেকটাই ঠান্ডা লেগে যাবে, অনেক ঠান্ডা জলেই চান করেছে জানো তো, তো সেই জন্য এখন ভালো করে গোপুসোনাকে মুছিয়ে দিলাম যাতে কোনো জায়গায় জল না লেগে থাকে। এখন ভালো করে মুছিয়ে নিয়ে এবার নতুন জামা পরিয়ে দিয়ে সোয়েটারটা আবার পরিয়ে দেবো, কারণ ঠান্ডা কিন্তু পড়ছে আর ওদের তো ঠান্ডা লেগে যাবে সেই জন্য। এখন জামাগুলো পুরনোই পরাচ্ছি, কারণ সোয়েটারের মধ্যে তো সেই জন্য। গরমকাল পড়লে নতুন জামাগুলো পরাবো। আর সোয়েটারটা পরে এত কিউট লাগে না, সোয়েটারটা এখন পরিয়ে দিচ্ছি, সাথে টুপিটাও। আজকে কিন্তু গোপুসোনাকে নতুন কানের দুল পরাবো। আগের দিন রাসমেলা গিয়েছিলাম, মানে কিছুদিন আগে, আর গোপুসোনার দুটো গোপুসোনার জন্য নিয়ে এসেছিলাম কানের দুল কিনে। তো এখন আজকে না নতুন দুল পরিয়ে দেবো গোপুসোনাকে। একটা গোপুসোনাকে স্নান করিয়ে সোয়েটার পরিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। আরও একটা গোপুসোনা রয়েছে, আমাদের তো জানো দুটো গোপুসোনা আর একটা মাটির গোপুসোনা। তো এই গোপুসোনাটাকেও স্নান করিয়ে টুপি পরিয়ে দিলাম, সোয়েটার চাদর সব কিছু দিয়ে দিলাম, হারগুলোও পরিয়ে দিলাম। আর দেখো কানের দুলগুলো পরিয়ে দিচ্ছি, দুলগুলো না একদম ছোট ছোট, বেশ দেখতে সুন্দর লাগছিল। টুপিটা পরানোর পর গোপুসোনাকে কিন্তু খুব ভালো লাগছিল। আর তোমরা কিন্তু আমাদের গোপুসোনাটাকে ভালো করে একটু সামনে থেকে দেখে নাও, তাই তোমাদের সামনে একটু ভালো করে দেখিয়ে দিলাম। দেখো কি মিষ্টি লাগছে আমাদের গোপুসোনাকে। চলো এবার আমি গোপুসোনাকে আসনে বসিয়ে দিই। এখন বসিয়ে দেওয়ার পর ভালো করে চন্দনের ফোঁটা দিতে হবে, সেই জন্য চন্দনটা ঘষে নিয়ে দুটো গোপুসোনাকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। সাথে সাথে গণেশ, তারপরে আরও গোপুসোনা রয়েছে, কার্তিক, সব ঠাকুরকেই ভালো করে চন্দনের ফোঁটা দিলাম, তুলসী পাতা দিলাম, ফুল দিলাম। তারপরে কিন্তু পুজোটা কমপ্লিট করেছি। আমার কিন্তু গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আজকে আমাদের গোপাল সোনাকে দেখে নাও। আশা করি তোমাদের গোপাল সোনা দেখে আজকের কিন্তু সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আর বাকি ভগবানদেরও তোমরা একটু দর্শন করে নাও। কার্তিক ঠাকুরকে দেখো কি মিষ্টি লাগছে। কাজ বাজ সেরে নিয়েছি আমি, কিন্তু সব কিছুই করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। সবজি কাটা ছিল, তারপরে টিফিনও সেরেছি, সব কিছু সেরে নিয়ে ওপরে চলে এসেছি।
আর এসে আগের দিন তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে আগের ব্লগে। তারপরে পিসি বাড়ি গেলাম, সব কিছু শাড়িগুলো আর পাট করা হয়নি। আর এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ যেদিন যাব সেদিন এসে না আর ভালো লাগে না কাজবাজ করতে, শাড়িগুলো গোছাতে। তো একটু হাওয়া লাগিয়ে এখন শাড়িগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর নতুন নতুন শাড়ি এগুলো আমি না আগে পরিনি, বিয়ের পরে পরেই এই শাড়িটা আমার বাপের বাড়ি থেকে আগের বারে পুজোতে দিয়েছিলাম। শাড়িটা না গরমে পরাই যায় না, প্রচণ্ড ভারী। তো শীতের সময় এইসব শাড়িগুলো কিন্তু পরতে বেশ ভালো লাগে। আর আমার শাড়ির সাথে সাথে মায়ের শাড়িগুলোও ভাঁজ করে নিচ্ছি। চলো আমি আজকে ঠিক করেছি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে ড্রেসিং টেবিলটা deep cleaning করব। তোমাদের কয়েকদিন আগেই বলেছিলাম যে আমার ড্রেসিং টেবিলটার অবস্থা খুবই খারাপ, প্রচুর ধুলো হয়ে আছে, আর সামনে বিয়েবাড়িটা কাটলে তবেই ড্রেসিং টেবিলটা পরে পরিষ্কার করে নেব। সেই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়ে ভালো করে তারপরে কিন্তু ড্রেসিং টেবিলটা ধরবো। এখন বিছানাটা তুলে নেব, কারণ বিছানাটা না এখনও গোছানো হয়নি। সেই জন্য বিছানাটা তুলে নেওয়ার আগে জলটা খেয়ে নিলাম, কারণ অনেকটাই কাজ করে ফেলেছি, হাঁপিয়ে গিয়েছি। তাই মাঝখানে জল না খেলে কাজের ইন্টারেস্টটা পাচ্ছিলাম না। তো এখন ভালো করে বিছানাটা তুলে নিচ্ছি, আর তারপরে না ড্রেসিং টেবিলটা deep cleaning করে নেব। বিছানাটাও চাদরটা আর পাল্টালাম না, কারণ এখন তো শীতকাল, সেরকমভাবে ধুলোও হয় না জানো তো বিছানাতে, আর পরিষ্কার থাকে, সেই জন্য চাদরটা আর পাল্টালাম না। আর ড্রেসিং টেবিলটা deep cleaning করতে করতে চলো তোমাদের কয়েকজনের কমেন্ট পড়ে নিই। যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করে তাদের কমেন্টগুলো না পড়লে কি হয়, তাই আজকে ভাবলাম তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। তানভি দিদিভাই লিখেছে, সত্যি দিদিভাই কোন সুন্দর পরিবেশ, আমার ও খুব ভালো লাগে। অনেক দিন পর দেখলাম কাঠের ব্রিজ। তুমি যে হেয়ারের জন্য অ্যাপ্লাই করো ওটা আজ আমি করেছি, অসাধারণ রেজাল্ট পেয়েছি দিদিভাই, thank you so much and আমার কমেন্টটা নিলে খুব খুশি হব। অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। গ্রামের পরিবেশ সত্যি খুব ভালো লাগে, ওর সাথে অন্য কিছুর তুলনাই হয় না। আর তুমি আমার হেয়ার কেয়ারটা পেয়ে এত ভালো রেজাল্ট পেয়েছো, তার জন্য কিন্তু আমি অনেকটাই খুশি। এরকমভাবে মাসে একবার করে করতে পারো চুলের জন্য অ্যাপ্লাই, তো খুব মানে হেল্প হবে, তোমার চুলটাও অনেকটা ভালো হয়ে যাবে। আমি হেল্প পেয়েছি তাই তোমাদেরকে বললাম। তবে ঠান্ডার সময় না মাসে একবার করাই ভালো, কারণ ঠান্ডা লেগে যাবে। আর এইভাবেই কমেন্ট করতে থেকো। তোমার কমেন্টটা কিন্তু আজকে আমি পড়ে নিয়েছি, তুমি খুশি হয়েছো তো জানিও কিন্তু। আর আমার পাশে এইভাবেই থেকো। মিতা দিদিভাই লিখেছে, জয় গোপুসোনা, খুব ভালো লাগলো ভিডিওটা। অন্নপ্রাশন বাড়িতে গেলে বেবিটা খুব কিউট। তোমার পিসির বাড়ি কোথায় গো? আমার পিসির বাড়ি হলো জুলপিয়া সাইডে, মানে জুলপিয়া থেকে আরেকটু যেতে হয়, পানালা বলে একটা জায়গা আছে সেদিকে। আমি প্রথমবারই গিয়েছি, তাই তোমাকেও সেটা বলে দিলাম। আর এইভাবেই কমেন্ট করতে থেকো।
পায়েল দিদিভাই লিখেছে, বাড়ির কাজ সেরে পিসির বাড়িতে গেলে অন্নপ্রাশনের অনুষ্ঠান রয়েছে, যাওয়ার পথে গান গ্রামের পরিবেশ খুব সুন্দর, পুচকিটাকে অনেক ভালোবাসা। সত্যি পুচকিটা খুব কিউট জানো তো। আর ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এইভাবেই পাশে থেকো দিদিভাই। চন্দনা দিদিভাই লিখেছে, গ্রামের পরিবেশটা ভীষণ ভালো লাগলো, ফুচকার জল আলুটা দেখে জিভে জল চলে আসছিল, খুব ভালো লাগলো ভিডিওটা। ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমাদের শহরের ফুচকার থেকে গ্রামের ফুচকা খেতে না ভীষণ ভালো লাগে। শহরে কিন্তু এত সুন্দর মশলা দিয়ে বানায় না, যেটা গ্রামে ভীষণ ভালো লেগেছিল। আর টক জলটাও না দারুণ ছিল, সত্যি জিভে জল আসার মতো ফুচকাটা করেছে। তোমরা সবাই এরকমভাবে কমেন্ট করতে থেকো দিদিভাই, তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই এগিয়ে যেতে চাই আর তোমাদেরকে সেটা সাথে নিয়েই এগোতে চাই। এরকমভাবে কমেন্ট করতে থেকো। আর সবার কমেন্ট তো পড়া সম্ভব হয় না একটা ভিডিওতে, তাই পরের ভিডিওতে যাদের নাম নেওয়া হয়নি সেই সব দিদিভাইয়ের নামগুলো নিয়ে নেব। তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বাক্সগুলোতে অনেক ক্লিপ, সাজার জিনিস, এগুলো সবই দুল এলোমেলো ছিল, বিয়েবাড়ি ছিল তো সেই জন্য না সেজেছিলাম, আর সব কিছু গোছানো হয়নি, যেখানে জিনিস সেখানে ছিল না, তাই জন্য দেখতেও একদম ভালো লাগছিল না। তাই কৌটোগুলোকে ভালো করে মুছে নিয়ে আবার যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। আর এই বাক্সর মধ্যে ক্লিপ রাখি, তাই ক্লিপগুলো রেখে দিলাম। কিছু ক্লিপ খুঁজে পাচ্ছি না, নিচে ওপর করে কোথাও একটা রাখা আছে, তবে যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম আর একটু ঢাকনাটাও মুছে নিলাম। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার বিয়ের সব কিছু গয়না, মানে ইমিটেশনের গয়না, এগুলো পরেছিলাম, মানে সোনা জিনিসের সাথে সাথে এগুলো। আর এই যে টায়রাটা কিন্তু আমার বিয়ের, ভীষণ ভালো লাগে, এখনও না পিছনে সিঁদুরটা লেগে আছে, তাই দেখছিলাম বারবার। আর এখন এগুলো সব গুছিয়ে নিয়েছি। তারপরে যেটুকু পড়েছিল মানে ক্লিপ, এগুলো দিয়ে তো খোপা করেছিলাম, তো সেই জন্য এই ক্লিপগুলোও অনেকটা বেরিয়ে গেছে, তো সেগুলো গুছিয়ে নিয়ে আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, কারণ এখনও অনেক জামা কাপড় রয়েছে যেগুলো গোছানো হয়নি। সবে তো ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, শাড়িটাও পরিষ্কার মানে গুছিয়ে নিলাম। এরপরে অনেক জামা কাপড় আছে সেগুলো কাচতেও হবে, গোছাতেও হবে। সত্যি কোথাও গেলে তার বাড়ি আসলে তার জিনিসপত্রের হাল থাকে না, এটা না আমার সাথে সবসময়ই হয়, তোমাদের সাথে এরকম হয় কি না আমি জানি না, তবে আমার সাথে এরকম হয়ে থাকে। এখন আলনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এই সোয়েটারটা পরে আমি রাসের মেলায় গিয়েছিলাম, তো সেটাও গোছানো হয়নি। আর এই সোয়েটারটা না কাশ্মীর থেকে এনেছিলাম, তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। সোয়েটারটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে অনেক কুর্তি ছিল, সেগুলো সব কিছু গুছিয়ে নিলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশেই থেকো এইভাবেই। নতুন একটা ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থেকো, বাই।